না, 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 বেকারদের জীবন থেকে কর্ম কেড়ো না, ওদের কাজ করতে দাও। ওদের জীবনে কাজ তুমি কেড়ো না, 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 না। ভেবে দেখো, কর্মজীবন কেড়ে নিলে ওরাই বেকার হবে। ভবিষ্যতে তোমাদের ঘুরে ফিরে ওরাই পোঁদে বাড়া দেবে। 80,000, 100,000 মাইনে পেয়ে আর ঘরে ফিরবে না, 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 না। এটাই হচ্ছে ভবিষ্যৎ জীবনে বেকারদের একমাত্র কর্ম হয়ে দাঁড়াবে, এটা আমি আগেই বলে দিলাম। সেই জন্য বলছি, যারা ওদের কর্ম কেড়ে নিচ্ছ, ওদের কর্মজীবনকে শেষ করে দিচ্ছ, তাদেরকে সাবধান করছি, তোমরা এখনও সাবধান হয়ে যাও, নয়তো তোমাদের খুব বিপদ। মাস গেলে 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ফকটিয়া পাচ্ছ, সেগুলোও ওরা কিন্তু দল বেঁধে কেড়ে নেবে আর তোমাদের ল্যাংটো করে ঠেঙাবে। তখন বুঝবে কেমন লাগে। এখন সুখ করছো করো, তারপর যখন অসুখ ওই ঘাড়ে ধরবে, তখন তোমার ঘাড়খানাকে ভেঙে দেবে। ওই অসুখ হচ্ছে মারাত্মক অসুখ। ওই অসুখ তোমাদের জীবনে যদি আসে, সুগারের চেয়েও ঘোর বেশি অসুখ, জীবনে সারবে না, একদম সঙ্গে সঙ্গে মেরে ফেল দেবে। সুগার যেমন জুজিয়ে জুজিয়ে মারে, ও কিন্তু সঙ্গে সঙ্গে ধরবে আর মেরে ফেল দেবে, এটা গ্যারান্টি। সুতরাং খুব সাবধান হয়ে যাও। বেকারদের জীবন থেকে কর্ম কেড়ে নিও না, ওদেরকে কাজ করতে দাও, ওদেরকে বাঁচতে দাও। ওরা চায় বাঁচতে, তোমরা ওদেরকে ফেলছো মেরে, এটা কিন্তু ঠিক। ওরা যদি মরে যায়, তোমাদেরই তো ভোট কমে যাবে, তোমাদেরই তো সব কিছু দিক দিয়ে লস হবে। এটা কেন ভাবছো না? তোমরা ভাবো, ভাবো, দেখবে এই সুভাবনা যদি তোমাদের মনে আসে, তোমাদের উন্নতি হবে। এখন ভাবছো না, পরে তোমাদের ভাবতেই হবে। সবচেয়ে বড় কথা কি জানো? রাজনীতি থেকে যেদিন টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে, সেদিন সব শালা নেতার বাচ্চারা, বোকাচোদারা সব দেখবে কাজ করতে রাস্তায় নেমে যাবে এবং তখন তাদের কাজও জুটবে না এবং তারা কাজ করতেও পারবে না, কারণ পরের পোঁদ মেরে খাওয়া অভ্যেস হয়ে গেছে তো। নিজেরাও কাজ করতে পারবে না, নিজেরাই অনাহারে মরবে। এটা একদম বাস্তব সত্যি কথা, তুমি জেনে রেখে দিও। গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম। তাই বলছি, ওদের বাঁচতে দাও, প্রত্যেককে কাজের ব্যবস্থা করে দাও, দেখবে প্রত্যেকে ওরা ভালো থাকবে।